হওয়ার জন্য তৌফিক দান করলেন। সেই জন্যই মহান মনিব মহান রব্বুল আলামিনকে আমরা সকলেই মিলে এক বাক্যে এক সুরে অন্তর অন্তরস্থল থেকে অন্তরের সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে শুকরিয়া জানাবো, কৃতজ্ঞতা জানাবো। সকলেই জোরে জোরে কালিমাতে শুকর বলি আলহামদুলিল্লাহ। হাজারো কোটি দরুদ সালাম মানবতার মহান শিক্ষক, মানবতার মুক্তির দিশারি, বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন, ইমামুনা কুদওয়াতুনা হাবিবুনা সানাদুনা তবিবু কুলুবিনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, এরই পাশাপাশি সমস্ত সাহাবা আজমাইন ও শুহাদা আজমের জন্য আলা ইল্লিয়িন কামনা করছি মহান রবের দরবারে, আমিন। সম্মানিত ভাইয়েরা, আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে আবারও শুকরিয়া আদায় করছি এই জন্য যে ইংরেজি নববর্ষের দুই হাজার বিশ সাল অতিবাহিত করে একুশ সালে আমরা আজকে পদার্পণ করেছি, ঠিক কি না? দুই হাজার বিশ সাল অনেক বড় দুর্যোগপূর্ণ বছর গিয়েছে, অনেক ক্লান্তি, অনেক পেরেশানি আমাদের মাঝ দিয়ে গিয়েছে, এবং কি অনেক বড় বড় নক্ষত্র এই বাংলার জমিন থেকে অনেক বড় বড় আলেমরা আল্লাহ তাআলার ইশারায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। আল্লাহ আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাদেরকেও নিয়ে যেতে পারতেন কি না? পারতেন। এই যে সময়টুকু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিলেন, এটা আল্লাহ রব্বুল আলামিনের অনেক বড় করুণা, অনেক বড় রহমত। আমি একটা সেকেন্ড আর একজনের চাইতে বেশি জীবন পাচ্ছি, এটা আমার জন্য, আপনার জন্য অনেক বড় সারপ্রাইজ। একজন বুদ্ধিমানের কাছে এটা অনেক বড় সারপ্রাইজ, কারণ ওই একটা মাঝে সে পূর্বের গুনাহের জন্য ক্ষমা চাওয়ার সুযোগ পেল, ঠিক কিনা? তওবা করার সুযোগ পেল। ওই একটা সেকেন্ড আল্লাহর গোলামি করার সুযোগ পেল। একজন বুদ্ধিমান, যে ব্যক্তি প্রকৃতপক্ষে ইমানদার। আর যারা নাদান মান্দা, নিজকে দুনিয়ার জমিনে অনেক বড় পণ্ডিত মনে করে, আসলে সে তার চাইতে বোকা এই পৃথিবীর জমিন আর হতে পারে না। সে মনে করতেছে আরো একটা সেকেন্ড, একটা দিন, একটা মাস, একটা সপ্তাহ, একটা বছর আমি সময় পেলাম, এই সময়টুকু আমি আনন্দ ফুর্তি করতে পারবো, অন্যকে ঠকাতে পারবো, অন্যের ওপরে জুলুম নির্যাতন করতে পারবো।
এখন দুই ধরনের ব্যক্তির কথা বললাম, একজন আল্লাহর গোলামি করার জন্য সুযোগ পেল, এইটা সে অনুভব করতেছে, আর একজন ব্যক্তি, সে ব্যক্তি শয়তানি করার জন্য সুযোগ পেল, অনুভব করতেছে। দুইজনের মাঝে উত্তম কে? কথা বলতে হবে ভাইয়েরা। যে ব্যক্তি আল্লাহর গোলামি করার জন্য সুযোগ পেল, এই বুঝটা তার অন্তরের মাঝে ধারণ করতে পারল, ওই ব্যক্তি হলো বুদ্ধিমান, ওই ব্যক্তি আল্লাহর কাছে উত্তম। আজ আমরা দুই হাজার বিশ সালের প্রথম দিন, প্রথম মাস, প্রথম জুমা, প্রথম সপ্তাহ, এই দিনে আজকে আমরা আলোচনা করব এই পৃথিবীর জমিনে যত মানব জাতি বর্তমানে আছে, পূর্বের জমানায় চলে গিয়েছে, সামনে আসবে, তাদের মাঝে উত্তমকে আর অনুত্তমকে। শুনবেন তো? জানা দরকার আছে না নাই?
গত শুক্রবার আমার মা মারা গেছিল, একটু দোয়া করেন।
কোন ব্যক্তি উত্তম আল্লাহ তাআলার কাছে, ওই বিষয়টাই আজকে আমরা জানার জন্য চেষ্টা করব। কারণ এই পৃথিবীর জমিনে যত কিছু আছে, যত প্রোডাক্ট আছে, সব কিছুর মাঝেই ভালো আর মন্দ আছে না নাই? ভালো আর মন্দ আছে। অনুরূপভাবে এই পৃথিবীর জমিনে আল্লাহ রব্বুল আলামিন তার গোলাম বানিয়ে যাদেরকে প্রেরণ করেছেন, অর্থাৎ মানব জাতি, মানব জাতিকে এই দুনিয়ার জমিনে পাঠানোর উদ্দেশ্য কি? আল্লাহ তাআলার গোলামি করার জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরাতুজ জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াতের মাঝে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই পৃথিবীর জমিনে দুটো জাতিকে আমি প্রেরণ করেছি আমার ইবাদতের জন্য। তাদেরকে সৃষ্টি করার উদ্দেশ্যের পিছনে কি আছে উদ্দেশ্য? আল্লাহর গোলামি করবে, আল্লাহর ইবাদত করবে। এখন এই জমিনের মাঝে এই দুই ধরনের জাতির মাঝে মানব জাতি আছে না নাই? এখন এই মানব জাতির মাঝে আমরা কাকে উত্তম বলতেছি আর আমার আল্লাহ কাকে উত্তম বলে, সেটা আমাদের জানা দরকার আছে না নাই? আমাদের কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে। আজকে আমরা বর্তমান বিশ্বের জমিনে যার যত টাকা পয়সা আছে, যার যত ধন সম্পদ আছে, তাকে আমরা উত্তম মনে করি।
একটা রাষ্ট্রের প্রেসিডেন্ট, একটা রাষ্ট্রের প্রাইম মিনিস্টার, একটা রাষ্ট্রের মিনিস্টার, চেয়ারম্যান, মেম্বার, তাদেরকেই আমরা অনেক উত্তম মনে করি, অনেক ভালো মনে করি, অনেক ভালো পজিশনে আছে, তার ক্ষমতা আছে, তার টাকা আছে, তার কথায় পুরো রাষ্ট্র চলে, তার কথায় মানুষ উঠে আর বসে, তার কথায় ইচ্ছা করলে হাজার হাজার মানুষকে গুলি করে মেরে ফেলে প্রশাসনের লোক আছে না নাই? ওই লোকটাকেই আজকে আমরা উত্তম মনে করতেছি। আর আমাদের কনসেপ্টটা, আমাদের এই যে দেমাগটাকে এমনভাবেই তৈরি করেছে। আর যাকে, যাদের কাছে ওই ক্ষমতা আছে, যাদের কাছে টাকা পয়সা আছে, ওই ক্ষমতাশালীরা, ওই ধন সম্পদওয়ালারা যাকে খারাপ বলতেছে, খারাপ বলার জন্য হাইলাইট করছে, প্রচার প্রচারণা চালাচ্ছে, যাদেরকে এই সমাজের মাঝে কালারিং করার জন্য চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে, তাদেরকে কিন্তু নেক্সট জেনারেশন খারাপ বলেই মন্তব্য করছে, ঠিক কিনা? কিন্তু বন্ধ, যে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টিকর্তা, লালন পালন কর্তা, এই গোটা বিশ্বের জমিনটাকে সৃষ্টি করেছেন, আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, আমার আপনার এই দুনিয়ার জীবনে জীবন যাপন করার জন্য যত প্রয়োজন আছে সেগুলো মেটানোর জন্য সেগুলোও সৃষ্টি করেছেন কে? ওই আল্লাহ রব্বুল আলামিন কাকে উত্তম বলেন, কাকে ভালো বলেন? আমার আল্লাহ রব্বুল আলামিনের মনোনীত ধর্ম ইসলাম কাকে উত্তম বলে? আমার আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু পেয়ারা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে উত্তম বলে, সেটা আমাদের জানার দরকার আছে। চলুন আল্লাহ রব্বুল আলামিন কাকে উত্তম বললেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটা বর্ণনা করলেন, হাদিসটা বুখারী শরীফে এসেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আমি আশা করি এবং বিশ্বাস করি হাদিসটা অনেকেরই জানা আছে, অনেক আলোচনা শুনেছেন। এই হাদিসটার মূল বক্তব্য হলো খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই জমিনে যত মানব জাতি আছে, ওই মানব জাতির মাঝে যারা কোরআনের জ্ঞান শিক্ষা দেয় এবং শিক্ষা অর্জন করে, এই দুই ধরনের ব্যক্তি হলো আল্লাহ তাআলার কাছে উত্তম। সুবহানাল্লাহ।
তাহলে উত্তম মানে কি? দামি, তার মূল্য আছে, এটাই তো বোঝায়, ঠিক কি না? ওই যে বললাম বন্ধু, যার কথায় রাষ্ট্রটা উঠে আর বসে, রাষ্ট্রে যা ইচ্ছা তাই করে, তাই করার ক্ষমতা রাখে, তাকেই তো মূল্যবান আমরা মনে করি। তার অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পারসন। তা না হলে যদি ইম্পর্টেন্ট পারসন না হতো, আমি একজন মানুষ, আপনিও একজন মানুষ, ওই ব্যক্তিও তো একজন মানুষ। আমি আপনি রাস্তায় হেঁটে যাই, আমাদের কোনো সিকিউরিটি গার্ড লাগে না, কিন্তু একজন মিনিস্টার, প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট যখন রাস্তায় যায় তার সিকিউরিটির প্রয়োজন হয় কিনা? তার মানে এখান থেকে ডিফারেন্সটা বোঝা যাচ্ছে আমার চাইতে উনি অনেক ইম্পর্টেন্ট, ঠিক কিনা? অনেক ইম্পর্টেন্ট, অনেক উত্তম মনে করা হচ্ছে, অনেক দামি, অনেক মূল্যবান মনে করা হচ্ছে। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে উত্তম যেই ব্যক্তি, তার কথা আমার আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। যেই ব্যক্তি কোরআন শিক্ষা অর্জন করে এবং অন্যকে শিক্ষা দেয়, তার মানে কি উস্তাদ ছাত্র, ছাত্র শিক্ষক, কোরআনের ছাত্র শিক্ষক, এরাই হলো দুনিয়ার জমিনে সবচাইতে উত্তম। কার কাছে? আল্লাহ তাআলার কাছে সবচেয়ে উত্তম ব্যক্তি হলো কোরআনের ছাত্র যেই ব্যক্তি হতে পারলো, কোরআনের শিক্ষক যেই ব্যক্তি হতে পারলো। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। সূরা জুমার আয়াত নাম্বার নয়। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলছেন, কুল আপনি বলে দিন, ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না দুই পক্ষ এক সমান হতে পারে না। কে বললেন? আমার আল্লাহর বক্তব্য। আমার আল্লাহর বক্তব্য হলো যারা জানে আর যারা জানে না দুই ব্যক্তি এক সমান হতে পারে না, কখনো না, কখনো না। এখন যদি বলা হয় দুনিয়ার জমিনে ক্ষমতার দিক দিয়ে যিনি ক্ষমতায় আছে আর যেই ব্যক্তি ক্ষমতায়, দুইজনকে এক সমান। আপনাদেরকে সহজ করার জন্য আমি অন্যদিকে ডাইভার্ট হই মাঝে মাঝে, কেউ মাইন্ড করবেন না।
অবন্ধ, যেমনি ভাবে দুনিয়ার জমিনে দুইজন ব্যক্তি এক সমান না আমার আল্লাহ তাআলার কাছে, ওই রকম যেই ব্যক্তি জানে কোরআনের জ্ঞান যার কাছে আছে আর যার কাছে নাই, এই দুইজন ব্যক্তি কখনো এক সমান হতে পারে না। বক্তব্যটা কি আমার নিজের বানানো? আমার আল্লাহ বলছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মাঝে বললেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। সাহাবা আজমাইনদেরকে সামনে রেখে বললেন, আমার মর্তবা তোমাদের মাঝে যেমনি ভাবে উত্তম, সাধারণ জনগণের মাঝে যারা আলেম থাকবে তাদের মর্যাদা অনুরূপ। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আলেমরা হলো সাধারণ জনগণের মাঝে আল্লাহর রাসূলের মতো। অন্য হাদিসের মাঝে এসেছে, আসমানে তারকারাজির মাঝে চাঁদের মর্যাদা বেশি না কম? চাঁদের মর্যাদা যেমনি ভাবে বেশি, সাধারণ জনগণের মাঝে আলেমদের মর্যাদা তত বেশি। সুবহানাল্লাহ। এখন মন্দ ইসলাম যেমনি ভাবে আলেমদেরকে সম্মান দিয়েছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি ভাবে সম্মান দিয়েছেন, আমরা যদি সম্মান না দেই তাহলে ওই আলেমদের সম্মান কি কমে যাবে? আলেমদের সম্মান কমবে না। আলেমদের সম্মান আমরা যতই কমানোর চেষ্টা করি না কেন, আলেমদের সম্মান কমানো সম্ভব নয়। কারণ এই আলেমদেরকে হেফাজত করবে, আলেমদের সম্মান ইজ্জত হেফাজত করবে কে? ইরফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম আল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সূরাতুল মুজাদালা আয়াত নাম্বার এগারো। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যারা ঈমানদার, ওই ঈমানদারদের মর্যাদা বেশি। ঈমানদারদের মাঝে যারা আলেম তাদের মর্যাদা আরো বেশি। সুবহানাল্লাহ।
যে আল্লাহ রব্বুল আলামিন মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছেন, সেই সম্মান কমানো সম্ভব নয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল উলামা ওয়ারাসাতুল ওলামাগণ হলো নবীগণের ওয়ারিস, নবীগণের ওয়ারিস। এখন আমি একজন ব্যক্তি, আর দেশের প্রাইম মিনিস্টার যিনি উনিও একজন ব্যক্তি, দুইজনই তো মানুষ। বর্তমান বিশ্বের প্রেক্ষাপট অনুযায়ী আমার সম্মান আর ওই প্রাইম মিনিস্টারের সম্মান কি এক? যেমনি ভাবে এক সমান নয়। এখন আমার যে ওয়ারেস থাকবে, আমার সন্তানাদি থাকবে, আর প্রাইম মিনিস্টারের যেই সন্তানাদি থাকবে, ওয়ারেস থাকবে, অনুরূপভাবে কিন্তু আমার ওয়ারেস আর ওই প্রাইম মিনিস্টারের ওয়ারেসের মাঝেও পার্থক্য থাকবে, থাকবে কিনা? ইজ্জত সম্মানের দিক দিয়ে দিয়ে, অর্থ সম্পদের দিক দিয়ে, সব দিক দিয়েই আমার সন্তান চেষ্টা করবে আমি যতটুকু অর্থ সম্পদ রেখে যাব, তারা ওয়ারেস হিসেবে যতটুকু পাবে সেগুলোকে রক্ষা করার জন্য, ঠিক কিনা? আর প্রাইম মিনিস্টারের ওয়ারেস যারা থাকবে, তারা যেই ওয়ারেস হিসেবে যেই অর্থ সম্পদ পাবে, যেই পজিশনগুলো পাবে, সেগুলো রক্ষা করার।